এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম কোচ রাজবংশের সূচনা পর্ব থেকে মহারাজা মোদ নারায়ণের সময় অবধি। আজ আলোচনা হবে মোদ নারায়ণের পরবর্তী সময় থেকে কোচবিহারের ইস্ট ইন্ডিয়া কোম্পানির করদ মিত্র রাজ্যে পরিণত হওয়ার সময় পর্যন্ত। কোচ রাজত্বের এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ এবং ঘটনাবহুল। এই ভিডিওতে আলোচনা করব কিভাবে ভুটান রাজা প্রথমে কোচবিহার আক্রমণ করে ও পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহায্যে কোচবিহার ভুটিয়া মুক্ত হয়। জানব কেন কোচ রাজা ধরেন্দ্র নারায়ণ ইংরেজদের সঙ্গে চুক্তি করতে বাধ্য হন। আরও জানব কিভাবে ও কোন পরিস্থিতিতে কোচবিহার হয়ে ওঠে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি করদ মিত্র রাজ্য। আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম যে কিভাবে মোদ নারায়ণকে রাজা করে সমস্ত ক্ষমতার অধিকারী হয় নাজির দেও মহিনারায়ণ। কিন্তু নাজির দেওয়ের পুত্রদের সিংহাসনে বসবার ইচ্ছা থেকেই যায়, যার জন্য মহারাজা মোদ নারায়ণের মৃত্যু হলে মহিনারায়ণের পুত্ররা ভুটানিদের সাহায্যে পুনরায় রাজধানী আক্রমণ করে এবং সিংহাসন লাভের চেষ্টা করে। কিন্তু বৈকুণ্ঠপুরের রায়কতদের সাহায্যে তাদের রাজ্য থেকে দূরে পাঠিয়ে দিতে সমর্থ হয় সেই সময় কোচবিহারের রাজন্যবর্গ। নানা প্রতিকূলতার মধ্যে বসুদেব নারায়ণ সেই সময় মাত্র 2 বছর কোচবিহারের সিংহাসনে বসেন এবং রাজত্ব করেন। পরে মহিনারায়ণের পুত্ররা আবার ভুটিয়াদের সাহায্য নিয়ে রাজধানী আক্রমণ করেন এবং সেই সময় যুদ্ধে মহারাজা পরাজিত হয়। এই প্রসঙ্গে বলে রাখা দরকার, মহারাজা বীর সিংহ তার ভাই শিষ্য সিংহকে রায়কত উপাধি দিয়েছিলেন এবং জলপাইগুড়ির বৈকুণ্ঠপুরে তাদের থাকার ব্যবস্থা করেছিলেন। পরবর্তীকালে তারাই বংশ পরম্পরায় রায়কত উপাধি নিয়েছিলেন। রাজার মৃত্যুর পরে নাজিরদেও মহিনারায়ণের দ্বিতীয় পুত্র যজ্ঞ নারায়ণ রাজপুরীতে প্রবেশ করে অনেক লোক হত্যা করেন। কেবলমাত্র মহারাজ প্রাণ নারায়ণের প্রপৌত্র 5 বছরের শিশু মহেন্দ্র নারায়ণ হত্যাকাণ্ড থেকে রক্ষা পান। বসুদেব নারায়ণের মৃত্যু সংবাদ শুনে রায়কতগণ সসৈন্যে বৈকুণ্ঠপুর থেকে কোচবিহারের পথে আসতে থাকেন। পথে মানসাই নদীর তীরে যুদ্ধ হয়। এই যুদ্ধে মহিনারায়ণের ছেলেরা পরাজিত হয়ে পালিয়ে যায়। রায়কতরা মহেন্দ্র নারায়ণকেই রাজা নির্বাচন করেন এবং তাকে সিংহাসনে বসিয়ে মাথায় রাজছত্র ধারণ করেন। এখানে রাজ্যের স্বার্থ রক্ষায় রায়কতগণ বিশেষ ভূমিকা পালন করেন। কুমার মহেন্দ্র নারায়ণ শৈশবেই সিংহাসনে বসেন।
নাজির পুত্রেরা রাজ্যের মধ্যে নানারূপ অশান্তি করতে থাকে সেই সময়। এই সময় রাজ্যে কোনো শান্তি ছিল না, রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি ঘটে। মঙ্গলরাও এই সূচকে রাজ্য আক্রমণ করে কিছু কিছু এলাকা তাদের অধিকারে নিয়ে নেয়। ভুটানের রাজা পূর্ব দিক থেকে যে কর ও উপঢৌকন কোচবিহার রাজার কাছে পাঠাতেন সেটাও এই সময় বন্ধ করে দেয়। এরূপ বিশৃঙ্খল অবস্থায় মন্ত্রীবর্গের পরামর্শ অনুসারে যোগ্য নারায়ণকেই নাজির হিসাবে মেনে নেওয়া হয়। এই নিয়োগ নিয়ে রায়কতরা অসন্তুষ্ট হয়ে ওঠেন, যার ফলে যুদ্ধ হয় এবং পরবর্তীকালে অশান্ত পরিস্থিতিতেই মহারাজার মৃত্যু হয়। রাজার অকাল প্রয়াণে সিংহাসন দখলের লড়াই আরম্ভ হয়। এই সময় থেকেই বিশ্বসিংহ বংশের অপর শাখার রাজাদের রাজত্ব আরম্ভ হয় কোচবিহারে। 1693 সালে সিংহাসনে বসেন রূপনারায়ণ। রূপনারায়ণ রূপ, গুণ, জ্ঞান, বুদ্ধি, বিদ্যা ও ধর্মে পারদর্শী ছিলেন। মহারাজা রূপনারায়ণ পরম ধার্মিক ও সাধু প্রকৃতির ছিলেন। তিনি কোচবিহারের মদন মোহন ঠাকুরের অষ্টধাতুর বিগ্রহ স্থাপন করেন। এক সন্ন্যাসীর আদেশে এই সময় রাজধানী 18 কোঠা থেকে তোরসা নদীর বাম তীরে গুড়িয়াহাটি অঞ্চলে নিয়ে আসেন তিনি। এই স্থানকে কেন্দ্র করেই বর্তমান শহর গড়ে ওঠে। পরবর্তীকালে রাজা হন উপেন্দ্র নারায়ণ। রূপনারায়ণের মৃত্যুর পর কুমার উপেন্দ্র নারায়ণ আগের প্রথা অনুসারে সিংহাসনে বসেন। এই সময় ভুটান রাজার সঙ্গে এলাকা নিয়ে আবার বিরোধ আরম্ভ হয়। রাজ্যের উত্তর দিকে ব্যাপক লুটতরাজ শুরু করে ভুটানিরা এবং দুপক্ষের মধ্যে যুদ্ধ শুরু হয়। 1737 খ্রিস্টাব্দের 11ই অক্টোবর এবং 1762 খ্রিস্টাব্দের 2 এপ্রিল কোচবিহারে বিরাট ভূমিকম্প হয়। মহারাজা উপেন্দ্র নারায়ণের দুই রানী ছিলেন। তিনি ছোট রানীর সঙ্গেই ধলুয়া বাড়িতে রাজবাড়ি নির্মাণ করে থাকতেন। এখানেই শেষ বয়সে তার এক পুত্র সন্তান হয়। মহারাজা ধলুয়া বাড়িতেই জীবনাবসান ঘটে। রাজপুত্রের বয়স যখন 4 বছর, তখন মহারাজা উপেন্দ্র নারায়ণের মৃত্যু হয়। রাজ্যের এই কঠিন সময়ে নাজির রুদ্র নারায়ণ রাজ্যের অনেক অংশ দখল করে নেয়। রাজন্যবর্গ 1763 খ্রিস্টাব্দে 4 বছর বয়সের শিশুপুত্র দেবেন্দ্র নারায়ণকেই সিংহাসনে বসান। কিন্তু একটি মর্মান্তিক ঘটনায় মাত্র 6 বছর বয়সে তার মৃত্যু হয়। জানা যায়, এক বিকেলে রতি শর্মা নামের এক ব্রাহ্মণের হাতে রাজবাড়ির বাগানে খুন হন নাবালক রাজা দেবেন্দ্র নারায়ণ। প্রহরীরা তখনই রতি শর্মাকে মেরে ফেলে। এই ঘটনা কোচবিহারের রাজ পরিবারের সবচেয়ে মর্মান্তিক ঘটনার একটি। রাজ্যের এই কঠিন সময়ে দেওয়ান খড়গ নারায়ণের তৃতীয় পুত্র ধৈর্যেন্দ্র নারায়ণকে সিংহাসনে বসানো হয়। এই প্রসঙ্গে জানিয়ে রাখা উচিত, ধৈর্যেন্দ্র নারায়ণ দুবার সিংহাসনে বসেন। প্রথমবার 1765 সালে সিংহাসনে বসার কিছুদিন পরেই ভুটিয়া রাজা তাকে বন্দি করে নিয়ে ভুটানে চলে যান। সিংহাসন শূন্য হলে এই সময় রাজ্যভার হাতে নেন ধৈর্যেন্দ্র নারায়ণের ভাই রাজেন্দ্র নারায়ণ। যদিও এই রাজার নির্বাচন কুল প্রথা অনুসারে হয়নি, কিন্তু আমাদের মনে রাখা উচিত এই রাজেন্দ্র নারায়ণই ছিলেন কোচবিহারের শেষ স্বাধীন রাজা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রাজেন্দ্র নারায়ণ মাত্র 2 বছর রাজত্ব করার পরেই কয়েকদিনের জ্বরে মৃত্যুবরণ করেন। পরবর্তী রাজা কে হবেন তা নিয়ে চরম বিরোধ বাধে রাজ্যে। সবশেষে মহিষীদের উপদেশ মতো বন্দী রাজা ধৈর্যেন্দ্র নারায়ণের পুত্র কুমার ধরেন্দ্র নারায়ণকে 1772 খ্রিস্টাব্দে রাজা করা হয়। এতে ভুটিয়ারা অসন্তুষ্ট হয়। তারা কোচবিহার আক্রমণ করার প্রস্তুতি নিতে থাকে। এই মহা বিপদের হাত থেকে মুক্তি পেতে নাজির দেও এবং অন্যান্য বিশিষ্ট রাজ কর্মচারীগণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহায্য প্রার্থনা করেন। 1773 খ্রিস্টাব্দের 5ই এপ্রিল নাবালক মহারাজার পক্ষে নাজির দেও ও ইংরেজ গভর্নমেন্টের পক্ষে সন্ধিপত্র লিখিত হয়। এই সময় ওয়ারেন হেস্টিংস গভর্নর জেনারেল ছিলেন। সন্ধির পর ক্যাপ্টেন জোন্স একজন সৈন্য সহ এসে ভুটিয়াদের যুদ্ধে পরাজিত করেন এবং রাজ্য থেকে তাড়িয়ে দিতে সক্ষম হয়। যুদ্ধে ভুটানের জিম্পের মৃত্যু হয়। এই সন্ধি অনুযায়ী কোচবিহার ইংরেজদের করদ মিত্র রাজ্যে পরিণত হয়। মহারাজা ধরেন্দ্র নারায়ণই প্রথম করদ রাজা। ভুটান রাজার হাতে বন্দী থাকা মহারাজা ধৈর্যেন্দ্র নারায়ণ দেওয়ান সহ কারামুক্ত হন। কারামুক্তির পর আলিপুরদুয়ার জংশনের কাছে যে স্থানে তারা প্রথম ভাত খান, সেই স্থানের নাম হয় রাজা ভাত খাওয়া। মহারাজা ফিরে এসে আর রাজপদ গ্রহণ করেননি। কিন্তু 1775 খ্রিস্টাব্দে তার ছেলে অর্থাৎ মহারাজা ধরেন্দ্র নারায়ণের অকাল মৃত্যুর পর সিংহাসনের ভার গ্রহণ করতে রাজি হন তিনি এবং 1775 খ্রিস্টাব্দে দ্বিতীয়বারের মতো সিংহাসনে বসেন ধৈর্যেন্দ্র নারায়ণ। পুত্রের অকাল মৃত্যুতে ধৈর্যেন্দ্র নারায়ণ দ্বিতীয়বার নিরুপায় হয়ে সিংহাসনে বসলেও রাজকার্য উপেক্ষা করে সর্বদা ঈশ্বর চিন্তায় দিন কাটাতেন। মহারাজা ধৈর্যেন্দ্র নারায়ণের কয়েকজন রাজকুমারী থাকলেও জীবিত পুত্র না থাকায় ভবিষ্যৎ ভাবনায় চিন্তিত ছিলেন। নাজির দেও রাজ্য পুনরায় দখল করে নিতে পারে এই ভাবনাও ছিল তার। 1780 খ্রিস্টাব্দের ফাল্গুন মাসে রাজকুমার জন্মগ্রহণ করেন। রাজকুমারের জন্মলাভের পর তার দুশ্চিন্তা কিছুটা কমে এবং বেশ কিছুদিন শান্তিতে জীবন অতিবাহিত করার পর 1783 খ্রিস্টাব্দে তিনি দেহত্যাগ করেন।